সবাই বলে ফেসবুকে সফলতা পেতে হলে নাকি ধৈর্যের প্রয়োজন হয়। আমি জানি না আর কতটুকু ধৈর্য থাকলে সফলতা পাওয়া যায়। আমার তো অলরেডি ধৈর্য ধরতে ধরতে ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়া উপক্রম হয়েছে। কেন বলি, আমি 2023 সালের অক্টোবরের 15 তারিখে এই ফেসবুকে একটা পেজটা খুলি। আর এখন 2024 সালের সেপ্টেম্বর মাস চলে, অক্টোবর মাস সামনে আসবে, মানে পুরো এক বছর এই ফেসবুকে কাজ করতেছি। মাঝে মাঝে ভিডিও একটু ভালো ভিউ হয়, মাঝে মাঝে আবার মানে খুব কম হয়ে যায়, তখন কিন্তু মনটা খুব খারাপ লাগে। তো এমনও হয় যে আজকে প্রায় দেশে যখন আন্দোলন হয়েছিল, এই আন্দোলনের আগে ভিডিওতে বেশ ভালো একটা ভিউ আসছিল। ভাবলাম এই বুঝি ফর ইউতে চলে গেল, এই বুঝি ভাইরাল হয়ে গেল, এই বুঝি সফলতা পেয়ে গেলাম, এরকম কিছু। কিন্তু হঠাৎ করে আমার সফলতার মুখটা বন্ধ হয়ে হঠাৎ করে দেখা দিল আন্দোলন। ফেসবুকের আর মানে ভিডিও দেওয়া যাচ্ছিল না, নেট বন্ধ। সপ্তাহ 10 দিনের মতো ওই বন্ধে বন্ধের মধ্যে আবার রিচ হয়ে গেছে ডাউন। এরপর আবার খুলছি, আবার ভিডিও দিচ্ছি, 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 একটু ভালো আগাচ্ছে, আগাচ্ছে। তারপর আবার শুরু হলো আমাদের এই ফেনীর দিকে বন্যা। সেই বন্যা প্রায় 10-12 দিন বন্ধ, আবার নেট মোবাইল সব বন্ধ। সেই বন্যার ধকল কাটিয়ে আবার ভিডিও ছাড়তেছি, দিতেছি, এরকম শর্ট ভিডিও, বড় ভিডিও। সেটার পরে সেই বন্যার সেই ধকলটা যাওয়ার পরে তার কিছুদিন পরে আমার মোবাইলটা হয়ে গেছে নষ্ট। সে মোবাইল ঠিক করতে করতে আবার ভিডিও দিতে দিতে আরও কয়েকদিন, এভাবে বলতে গেলে মানে একদম মন মানসিকতা একদম নষ্ট হয়ে যায়। কিছুদিন কাজ করে ভালো লাগলেও পরে আবার একদম মানে অবস্থা খারাপ। আমি জানি না আমার মতো কার কার এই অবস্থা, কিন্তু আমার মনে হয় ফেসবুকের যে একটা মানে একটা নিয়মকানুন, ওইগুলা মেনে ভিডিও দেওয়া অনেক বেশি কষ্টকর। মানে সব সময় দিতে হবে, সব সময় অ্যাক্টিভ থাকতেই হবে, তা না হলে রিচ ডাউন হয়ে যাবে, এইরকম কিছু। যদিও ইউটিউব আর টিকটকও কিন্তু অনেকটা ওই অতটা না, যেমন টিকটকে যে কোনো সময় ভিডিও দিলে দেখি ভিডিও ফর ইউতে যায়। আমার অলরেডি একটা 820K-র মতো একটা আছে, প্রায় 1 মিলিয়ন হওয়ার কাছাকাছি টিকটকে। ইউটিউবেও বেশ ভালো ভিউ হয়, অনেকগুলো ফলোয়ার, সাবস্ক্রাইবারও এসেছে। প্রায় লাস্ট এক বছরে প্রায় এসেছে কত, 1000-এর বেশি এরকম। কিন্তু ফেসবুকে এখনও ওই ফলোয়ারের এবং ভিউ যে ওয়াচ টাইমের ওইটা কিন্তু এখনও অনেক কম। সেই হিসেবে বলতে আমি মনে করি যে ফেসবুকের যে একটা নিয়ম মেনটেন করে ওইটা অনেক বেশি কষ্টকর। কার কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমার কাছে অনেক বেশি কষ্টকর মনে হয়। আর এটা অনেক বেশি ধৈর্যের প্রয়োজন। জানি না কোন দিন ফেসবুকের এই ধৈর্যটা আমার, মানে আমার এই ধৈর্যটা কবে বাঁধ ভেঙে যাবে, কবে সব কিছু ছেড়ে ছুড়ে বন্ধ করে দিবে আমি জানি না। তো আজকের এই আমার একটা নিজের একটা অভিজ্ঞতা শেয়ার করলাম আপনাদের সাথে। আমি আজকে এখানে একটা পাকা শশার একটা মোরব্বা রেসিপি দেখিয়েছিলাম, যেটা আমার শাশুড়ি করেছিল, কিন্তু লাস্টে আমি আর ভিডিও করতে পারিনি। যতটুকু করেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার।